I love you, I love you.
তো এখন যাচ্ছি, পাশে একটা বিয়ে আছে সেই।
চলো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, আর আমাদের সামনেও অনেক বড় একটা বিয়ে আছে আমাদের বাড়িতেই।
ছেলেও রেডি।
তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে পাবে, ব্লগ আসবে। তো এখন যাচ্ছি, পাশে একটা বিয়ে আছে সেই বিয়ে বাড়িতে। তো এই যে ছেলে রেডি হয়েছে। তো আজকে গিয়েছিলাম ডক্টরের কাছে, তো সেইভাবে আর জামা কাপড় বাইর করিনি, বাইরে যেটা ছিল সেটা পরে যাচ্ছি।
ছেলের জন্যে।
আবার ডক্টরের জিনিস তো এসে ধুতে হবে, তোমরা জানোই। তো আমি, আমার ছেলে, বর আর সুপ্রিয়া বাইরে জুতো পরছে, তো আমিও যাই জুতো পরি।
হ্যাঁ, চলো। ফাইনালি আজকে আবারও একটা বিয়ে বাড়ি যাচ্ছি। দেখো ছেলে রেডি হয়ে গেছে, সুপ্রিয়াও যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকো, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। চলো বাবা, আসো, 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 বন্ধ করে দেবো, চলো। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে অবশ্যই, কিন্তু দেখো আজকে বিয়ে বাড়িতে কী কী করি সমস্ত কিছু দেখাবো তোমাদের। রাত্রিবেলা এখন যাচ্ছি, দেখো সুপ্রিয়াও রেডি হয়েছে, দেখো ছেলেও রেডি। দেখো রাত্রিবেলা দেখো অন্ধকার কি, আজকে তো আরো প্রচন্ড অন্ধকার। রাস্তা দিয়ে চলো, না না না, এদিকে এদিকে। ও বিয়ে বাড়ি কিন্তু অত দূরে, দেখো আমরা কত অন্ধকার জায়গা দিয়ে যাচ্ছি। তো এটা কিন্তু এই যে দেখো বিয়ে বাড়ি কত দূর, আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে।
তো দেখো এই জায়গায় আমরা বিয়ে বাড়িতে এসে পড়েছি। দেখো বরও ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছ বর কিন্তু এসে পড়েছে। দেখো গেটও ধরা হয়েছিল, এদিকে একটা নিয়ম আছে গেট ধরা হয়। দেখতে পাচ্ছ মণ্ডপটা কত সুন্দর সাজানো হয়েছে। বরও এখানে বসে রয়েছে, এই জায়গায় পুরোহিত মন্ত্র পড়ছে, দেখতে পাচ্ছ।
এগুলোই আর কি। হ্যালো, হাই বন্ধুরা, I love you, I love you, I love you, I.
তো দেখতে পাচ্ছ ছেলে কত মজা করছে বিয়ে বাড়িতে এসেছে জন্যে।
হাই বলো, হাই বলো, বলো আমরা বিয়ে বাড়ি আসছি, চলো দেখাই আসি।
তো তোমরা দেখতে পাচ্ছ ছেলে কত মজা করছে। ছেলে দেখো নাচছে কিভাবে। তো তোমরা দেখো জেঠির সাথেও নাচছে। মানে ছেলে বিয়ে বাড়িতে প্রথমে আসতে চায়নি, ওই দেখো মাও নাচছে। মানে প্রথমে তো একদম আসতেই চায়নি, ছেলে বলে যাবে। মানে আসলে সবাই মিলে বাড়ি ফাঁকা রেখে বিয়ে বাড়ি যাওয়াটা কেমন দাঁড়ায়, সেই জন্য যাইতেই চায়নি। কিন্তু মা বাবা যাওয়া দেখে জেঠি মানে ছেলের যে জেঠি আছে, জেঠু আছে, যাওয়া দেখে ও যাবে, সেই জন্যে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। বললে যে আমিও যাব, কান্না থামছিলই না। তো দেখো এই জন্যেই আসলে মানে এত নাচানাচি করছে ছেলে, খুবই মজা পাচ্ছে। আসলে এই ব্যাপারটা সত্যি যে ছেলেদের মানে বড় হয়ে গেলে তো কোনো রকম বিয়েবাড়ির মজা নেই, কিন্তু ছোটোদেরই আসল মজা। তো আসলে ও পকেট প্যান্ট পরতে চায়, দেখো পকেট পরে কীভাবে ই করছে, মানে পকেটওয়ালা প্যান্ট। তো ওই প্যান্টটা পরার ওর অনেক ইচ্ছা। তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই ভিডিওটা লাইক কিন্তু করবে, কারণ দেখো ছেলে কত মানে কোমরে হাত দিয়ে নাচবে, মানে কীভাবে নাচবে বুঝতে পারছে না। ওই দেখো মা কেমন করছে, জেঠি কেমন করছে।
লজ্জা পাইছে।
দেখতে পাচ্ছ ছেলে আবার লজ্জাও পায় সবাইকে দেখে, মানে সবার সামনে নাচতে চায় না আসলে। তো দেখতে পাচ্ছ আমরা দুজন এখানে বসে রয়েছি।
ভূতের মতো সাইজে আসছে ভূত। ওই দেখো, দেখো সাইজে আসছে। আর কয়েকটা দিন পরে এটা বাবা ভিডিওর মধ্যে যে কয়েকটা কাকুর বিয়ে, এটা বাবা।
এই যে মাম্পি।
দাঁত তো আমি বের করবোই।
তো প্রায় এখন বিয়ে বাড়ি শেষ, অনেক রাত্রি হয়ে গেছে, 12টা বাজে। তো এখন আমরা প্রায় চলেই যাব। তো দেখতে পাচ্ছ কত লোকজন হয়েছে। তো মাম্পি এখানে বসে রয়েছে ছেলেকে নিয়ে। বিয়ে দেখলাম, বিয়ে টিয়ে দেখে মালা বদল হলো, তারপরে এখন বাড়ি যাব এখন।
তো এখন বিয়ে বাড়ি থেকে এসে পড়লাম। তো অবশ্যই
বিয়ে বাড়ি থেকে চলে আসলাম। দেখো ঠান্ডার দিনে কি মজা, উল্টো পাল্টা একটা ব্লাউজ পরে চলে গেছি, আর উপরে পরেছিলাম সোয়েটার, একটা দেড় ব্যাটারি একটা শাড়ি পরেছি। দেড় ব্যাটারি শাড়ি পরে অনেক চলে গেছি। দেখো তো সামনে অনেক বড় একটা বিয়ে আছে, ওই বিয়েতে ভালো করে সাজবো, তাই না?
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকম টাইপের ভিডিও দেখার জন্যে। তো আজকে আমাদের ভিডিও এখানেই ছিল। জয় হিন্দ।